আজ আমরা তৈরি করব বাদাম পাবদা। চলুন সহজে কিভাবে তৈরি করছি এই সুন্দর রেসিপিটি দেখে নিই।
আজকের টিপস, কলা বাইরে বা ফ্রিজে রাখলে কালো হয়ে যায়। এর জন্য একটা ভিজে কাপড়ে মুড়ে কলা ফ্রিজে রেখে দিলে খোসার রং ঠিক থাকবে।
এখানে নিয়ে নিয়েছি 8টি মিডিয়াম সাইজের পাবদা মাছ, 2 চামচ পোস্ত, 2 চামচ চীনা বাদাম, সামান্য কালো জিরে, 4টি কাঁচা লঙ্কা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 3 চামচ সর্ষের তেল। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি মিক্সার গ্রাইন্ডারের জার, তার মধ্যে দিয়ে দেব বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা। এগুলোকে সামান্য জল দিয়ে পেস্ট করে আনবো। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোতে হাফ চামচ মতো হলুদ দিয়েছি। পাবদা মাছে বেশি হলুদ দিলে রান্নাটা তেতো হয়ে যায়। আমি শুধুমাত্র মাছ ভাজার সময় হলুদ ব্যবহার করব, রান্নাতে কোনো হলুদ ব্যবহার করব না। এখানে আমার 8টি মাছ আছে, আমি চারটি চারটি করে ভেজে তুলব। আমাদের মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলি।
পেঁয়াজে সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দিয়ে দেবো সামান্য কালো জিরে ফোড়ন। আমাদের পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা আমরা খুব ভালোভাবে কষে নিয়েছি, তেল বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব জল। ঝোলটা 2 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। নামানোর ঠিক 1 মিনিট আগে ভেজে রাখা বেরেস্তাগুলি দিয়ে দেব। আর দেব হাফ চামচ সর্ষের তেল।
এই রান্নাটিতে বেশি ঝোল রাখা যাবে না, জাস্ট গা মাখা একটা ঝোল হবে। আমাদের বাদাম পাবদা একদম রেডি। এবার এটিকে আমরা নামিয়ে নেব। বাদাম পাবদা একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.